প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। বাংলাদেশের সম্পদ আজকের এই আয়োজনে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম প্রধান খাত চামড়া শিল্প নিয়ে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে রপ্তানিতে যেই পণ্যগুলো প্রথম সারিতে রয়েছে তার মধ্যে চামড়া শিল্প অন্যতম। আর সেই বিষয়ে আলোচনার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিসিকের general manager doctor Mohammad Farhad Ahmed, যিনি লেদার যেই সেকশনটি রয়েছে সেটার প্রধান হিসাবে কর্মরত রয়েছেন। ডক্টর ফরহাদ, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্টুডিওতে। আপনি দীর্ঘদিন আসলে এই চামড়া শিল্পের সাথে কাজ করছেন, বিশেষ করে সাভারের যে চামড়া শিল্প নগরীটি রয়েছে সেগুলোর দেখভালও আপনারা করছেন সরকারি ব্যবস্থাপনায়। তো শুরুতে একটু বলবেন যে আসলে এবার কোরবানি ঈদের পরপরই আসলে কি পরিমাণ চামড়া আপনারা প্রক্রিয়াজাতকরণের জন্য পাঠিয়েছেন আর বর্তমানে আসলে কি কর্মযজ্ঞ চলছে সেখানে?
কোরবানি ঈদের পর আমাদের চামড়া সারা দেশে আপনারা জানেন যে এই বছর আমরা কাঁচা চামড়া বা লবণযুক্ত চামড়া যেন ঢাকার বাইরের চামড়া 10 দিন ঢাকায় না প্রবেশ করে সেজন্য আমরা একটা ব্যবস্থা নিয়েছিলাম এবং এটা আমরা একটা সুফল পাচ্ছি, কারণ একসাথে ঢাকায় অধিক চামড়া ঢুকলে এটা ম্যানেজমেন্ট করা অনেক কষ্ট হয়ে যায়। তো 10 দিন অতিবাহিত হয়েছে, এখন আমাদের চামড়াগুলো আস্তে আস্তে সারা দেশ থেকে চামড়া শিল্পনগরীতে ঢুকছে এবং ইতিমধ্যে প্রায় 11 লক্ষর মতো চামড়া আমাদের চামড়া শিল্পনগরীর মধ্যে ঢুকে পড়েছে। আর এই চামড়াগুলোর এখন আস্তে আস্তে এগুলো প্রক্রিয়াকরণ শুরু হচ্ছে। আপনারা জানেন আমাদের চামড়া শিল্পনগরীতে প্রথমে এই চামড়াগুলোকে ওয়েট ব্লু করা হবে, তারপরে ক্রাস্ট করা হবে, ফিনিশ করা হবে, এরপরে আবার এগুলো প্রোডাক্ট উৎপাদনের জন্য অন্যান্য কারখানায় চলে যাবে, আর একটা অংশ বিদেশে রপ্তানি হয়ে যাবে। এটাই সিস্টেম। তো এখন আমাদের ওখানে মূলত এই ওয়েট ব্লু করার প্রসেসটা চলছে।
আমরা দেখতে পাই যে কোরবানি ঈদের পর আসলে একটা বড় সংখ্যক একটি চামড়া কিন্তু সংগ্রহ করা হয়।
জি।
তো সেটাকে আমরা আসলে কেন পুরোপুরি শিল্পের পর্যায়ে নিয়ে যেতে পারছি না, কিংবা সেটার প্রপার ইউটিলাইজ আমরা কেন করতে পারছি না বলে আপনার মনে হয়?
আচ্ছা, আমরা কুরবানি ঈদের সময় প্রতিবারই দেখি যে চামড়ার দাম, কাঁচা চামড়ার দাম অনেক কমে যায়। এর অনেকগুলো কারণ আছে। তার আমরা যদি কারণগুলোকে মোটা দাগে দুই ভাগে ভাগ করি, সেটা দেখব যে একটা হচ্ছে যে লবণ লাগাই। হ্যাঁ, এটা আমাদের নিয়ম হচ্ছে যে চামড়া পশু থেকে না ছাড়ানোর পরেই 5 থেকে 6 ঘন্টার মধ্যে লবণ লাগাতে হবে। কিন্তু আপনি দেখবেন বাংলাদেশে এই দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত পর্যন্ত চামড়া এক হাত বদল হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা তারপরে লবণ লাগাতে লাগাতে পরের দিন সকাল বা মাঝরাত, এই সময়ের মধ্যে কিন্তু চামড়ার গুণগত মান নষ্ট হয়ে যায়, ব্যাকটেরিয়া সেখানে মানে বিভিন্ন ধরনের ইয়ে শুরু করে এবং এতে চামড়ার টেক্সচার বা গ্রেইন নষ্ট হয়ে যায়, এতে চামড়ার কোয়ালিটি কমে যায়, দাম কমে যায়, পরে বলে যে দাম নেই। আরেকটা হচ্ছে যে দেখবেন কোরবানি ঈদের সময় নন প্রফেশনাল লোকেরা চামড়া সরানোর কাজ করে, এতে ওই যে চামড়া যেভাবে সরানো হয় এটা ত্রুটিপূর্ণ হয়, অনেক মানে চামড়া নষ্ট হয়, কাটা কাটা ছাটা থাকে, যেটা ফ্লেকাট বলে। এগুলো হওয়ার কারণে এই সময় চামড়া অনেক সময় অনেকটাই নষ্ট হয়ে যায়। মানে আমরা দক্ষ লোকের মাধ্যমে এটা ম্যানেজ করতে পারি না, লবণ যথাসময়ে দিতে পারি না, একটা এই বিষয়গুলো একটা আমাদের জন্য একটা সমস্যা।
আচ্ছা, একটু বলবেন যে আপনাদের চামড়া প্রক্রিয়াজাত থেকে শুরু করে সেটা যখন বিভিন্ন গুডস তৈরি করা হয় সেই পুরো প্রসেসটা আমরা জানতে চাই, এবং বাংলাদেশের বর্তমানে কেমন সক্ষমতা রয়েছে এই চামড়া শিল্পে, আসলে নতুন কোনো সম্ভাবনা আপনারা দেখেন কিনা?
আচ্ছা, আমাদের যদি আমরা চামড়া শিল্পের ক্ষেত্রে দেখি তো আমাদের প্রথমে চামড়াটা লবণ লাগানো হয়, তারপরে এই চামড়াটা লবণ লাগিয়ে এটা চলে যায় ট্যানারিতে। ট্যানারিতে প্রথমে এটাকে ওয়েট ব্লু করা হয়। ওয়েট ব্লু হচ্ছে যে ক্রোমিয়াম দিয়ে একটা মানে প্রসেসের একটা ধাপ, তিনটা ধাপ মূলত, ওয়েট ব্লু, ক্রাস্ট, ফিনিশড। তো প্রথমে যে ওয়েট ব্লু করা হয়, তারপরে সেটাকে ক্রাস্টে রূপান্তরিত করা হয়, এতে বেশ কিছু ভ্যালু অ্যাড হয়, ফিনিশড হলে আরও ভ্যালু অ্যাড হয়। এরপরে ফিনিশড লেদার দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট তৈরি করতে পারবেন। সিস্টেমটা এটাই আর কি, এইভাবেই আর কি প্রসেস।
আচ্ছা, তো পরবর্তীতে মানে গুডস তৈরি পর্যন্ত আপনাদের আর কি কি ধাপ আছে এবং আপনারা কি কি অ্যাসিস্ট করে থাকেন আসলে বিভিন্ন?
আমাদের তো সাভারে চামড়া শিল্পনগরীটা আমাদের ম্যানেজমেন্টেই চলে। আর এর বাইরে আমরা চামড়া নিয়ে যারা যেসব উদ্যোক্তারা কাজ করতে চায় তাদেরকে আমরা প্রশিক্ষণ দিই। আমাদের দক্ষতা উন্নয়ন কেন্দ্র আছে, সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, তারা প্রশিক্ষণ নিতে পারে। তারা আমাদের কাছে অনেকে লোন ফ্যাসিলিটি নেয়। তারপরে যারা হয়তো মানে ফ্যাক্টরি বানাতে চাচ্ছে তারা চাইলে আমাদের শিল্পনগরীগুলোতে ল্যান্ড নিতে পারে, নিয়ে সেখানে ফ্যাক্টরি করতে পারে। আমরা এইভাবে তাদেরকে প্রমোট করি এবং করছি।
আচ্ছা, বর্তমানে দেশে চামড়ার বাজারের অর্থনৈতিক হিসাব যদি জানতে চাই, মানে কেমন রয়েছে আপনাদের এখন পর্যন্ত তথ্য?
23-24-এ যদি দেখি এটা প্রায় 1.4 বিলিয়ন ডলারের মতো, এটা 1.22 বিলিয়ন ডলার বা 1.2 বিলিয়ন ডলারের আশেপাশেই থাকে। তো মাঝে করোনার সময় একটু খারাপ হয়েছে, তবে কিন্তু আমরা যদি ওয়ার্ল্ড পার্সপেক্টিভে দেখি চামড়ার বাজার হচ্ছে 400 থেকে 500 বিলিয়ন ডলারের মার্কেট একটা চামড়ার বাজার, কিন্তু আমাদের কিন্তু সেখানে শেয়ারটা খুবই কম। আমরা এখনও
মানে কেন আমরা এই ওয়ার্ল্ড মার্কেটে কেন ঢুকতে পারছি না কিংবা?
ওয়ার্ল্ড মার্কেটে আমরা ঢুকতে পারছি না, মানে ওয়ার্ল্ড মার্কেটে আমাদের শেয়ারটা কমের অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে যে আমরা কিন্তু একটা খেয়াল করে দেখবেন, আমরা আমাদের চামড়ার একটা বড় অংশই আমরা ওই ফিনিশড বা ক্রাস্ট অবস্থায় বিক্রি করে দিচ্ছি, সেটাতে আমরা গুডস তৈরি করি না। গুডস তৈরি করতে কিন্তু ভ্যালু অ্যাড অনেক বেশি হয়। একটা চামড়া জুতোর দাম কত, বা একটা ব্যাগের দাম কত, বা একটা ওয়ালেটের দাম কত, বাট একটা পুরো আস্ত চামড়ার দাম কত, আপনি এটা চিন্তা করবেন।
হুম হুম।
আমরা জাস্ট ফিনিশ তৈরি করে বা ক্রাশ তৈরি করে পাঠিয়ে দিচ্ছি। এটা আমরা পুরো মানে গুডস তৈরি করতে পারলে অনেকটাই লাভবান হতাম। এটা হলো একটা বিষয়।
তো সরকারি ব্যবস্থাপনায় গুডস তৈরি করার কোনো উদ্যোগ কি আছে আপনাদের?
সরকারি ব্যবস্থাপনায় গুডস তৈরির কোনো উদ্যোগ নেই, তবে ট্রেনিং দেওয়া হয়, ফ্যাসিলিটি দেওয়া হয় এবং এগুলোতে আপনার বিভিন্ন ধরনের ইনসেন্টিভ দেওয়া হয় লেদার গুডস ইয়ের ক্ষেত্রে।
এটা কাদেরকে, যারা উদ্যোক্তা থাকে তাদেরকে আপনার ইনসেনটিভ দেন?
হ্যাঁ, যারা উদ্যোক্তা তাদেরকে দেওয়া হয়।
তো এতে করে আসলে এরপরেও ইনসেনটিভ দেন, এত সুযোগ ফ্যাসিলিটি থাকার পরেও মানে কেন আমাদের দেশে?
ও আমরা ওই যে যেটা বলছিলাম যে কেন, এটার একটা কারণ আমি বললাম যে আমাদের ফাইনাল প্রোডাক্ট আমরা কম পাঠাচ্ছি। আর একটা কারণ হচ্ছে আপনারা শুনে থাকবেন যে এলডব্লিউজি, ইদানিং এলডব্লিউজি নিয়ে সবাই বলে যে এলডব্লিউজি নাই আমাদের, সেই কারণে ওয়ার্ল্ড মার্কেটে আমরা ভালো অ্যাক্সেস পাচ্ছি না।
হুম হুম হুম।
এটা সম্পূর্ণ সত্য আমি তা বলবো না, তবে আংশিক সত্য। কারণ এখন আস্তে আস্তে মানুষ পরিবেশ সচেতন হচ্ছে, তারা চাচ্ছে যে এলডব্লিউজি সার্টিফাইড প্রতিষ্ঠানের কাছ থেকে তারা চামড়া কিনবে, সেই সব গুডস তারা কিনবে, না হলে তারা কিনবে না। তবে এলডব্লিউজি আবার সারা পৃথিবীতেই যে চলে তা না, ওয়ার্ল্ড মার্কেটে প্রায় 16-17% এলডব্লিউজি সার্টিফাইড চামড়া চাই, যেটা আমাদের বাংলাদেশে এখনও আমরা পিছিয়ে আছি। আর আরও একটা বড় কারণ হচ্ছে আমাদের ফোকাস কিন্তু খুবই লিমিটেড জায়গায়। আমরা শুধু চিন্তা করি ইউরোপ আর আমেরিকার মার্কেট, বাট আপনাকে কিন্তু ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গার মার্কেট এক্সপ্লোর করতে হবে। আমাদের বাংলাদেশে কিন্তু বেশিরভাগ জিনিস তৈরি হয় হচ্ছে একটু ধরেন বাজেট কনজিউমার যারা একটু কম খরচে জিনিস কিনতে চায়, আমাদের দেশের প্রোডাক্ট কিন্তু সেই সব দেশে বেশি যায়। কিন্তু সেই সব দেশের ক্রেতা শুধু আমেরিকা ইউরোপে নাই, এটা আফ্রিকাতেও আছে, ইউরোপের অন্যান্য কম উন্নত দেশেও আছে, আমেরিকার অন্যান্য কম উন্নত দেশেও আছে, ইভেন রাশার বা রাশার আশেপাশেও কিন্তু আমরা দিতে পারি। আমাদের কিন্তু উদ্যোক্তারা শুধু ওই ঘুরে ফিরে ওই কয়েকটা মার্কেটের মধ্যে ঘুরপাক খায়, যার কারণে আমাদের কিন্তু এক্সপোর্ট খুব একটা বাড়ছে না। আমরা বলছি চামড়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত, বাট আপনি যদি রেডিমেড গার্মেন্টসের সাথে তুলনা করেন এটা কিছুই না।
আচ্ছা, এক্ষেত্রে কি মনে হয় যে ফিনিশ লেদার এক্সপোর্ট করা আর গুডস এক্সপোর্ট করার মধ্যে যে ডিউটিটা কাটে সরকার, তো সেখানে কি কোনো তারতম্য আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
এটা ডিউটির কারণে না, আপনাকে তো আসলে মার্কেট এক্সপ্লোর করতে হবে। আপনি প্রোডাক্ট তৈরি করলেন, যদি সেল করতে না পারেন, আমাদের গার্মেন্টস যারা উদ্যোক্তা তারা এত প্রোডাক্ট তৈরি করতে পারে কেন? তাদের অর্ডার আছে, অর্ডার থাকলে তো আপনি বিক্রি করতে পারবেন।
বর্তমানে বাংলাদেশের চামড়া শিল্পের যে অবস্থান, যদি এশিয়ার মধ্যেও ধরি, কি বলবেন, মানে কোন দেশের থেকে আমরা এগিয়ে আছি কিংবা কার থেকে পিছিয়ে আছি?
না, আমরা তো যারা মনে করেন আমাদের তো আর ওই যে মালদ্বীপের সাথে তুলনা করলে হবে না, আমাদের সক্ষমতা যাদের সাথে তুলনা চলে, ধরেন ভারত, ভিয়েতনাম, হ্যাঁ, এদের সাথে তুলনা করলে আমরা অনেক পিছিয়ে আছি। আমি যেটা বললাম ভিয়েতনামে যে আমরা 20 গুণ পিছিয়ে আছি। ভিয়েতনামের এক্সপোর্ট বাস্কেটটা আমাদের চেয়ে 20 গুণ বড়, ভারতের আমাদের চেয়ে প্রায় 4-5 গুণ বড়।
পাকিস্তানও আমাদের চেয়ে বেশি আছে, আমরা অনেক পিছিয়ে। কিন্তু আমাদের কিন্তু খেয়াল করেন, আমাদের যে মুসলিম প্রধান দেশ হওয়ার কারণে আমাদের কিন্তু চামড়া কিন্তু প্রচুর উৎপাদন হয় এবং আমাদের দেশের চামড়ার কিন্তু কোয়ালিটি ভালো। এই কারণে এই চামড়ার, বাংলাদেশের চামড়ার কিন্তু ওয়ার্ল্ড একটা দারুণ দাম আছে। তো সেটা আমরা নিতে পারছি না, কারণ হলো আমাদের এই যে আর আরেকটা বিষয় কিন্তু আমাদের ম্যানেজমেন্টের মধ্যেও সমস্যা আছে, সরকারি বলেন বেসরকারি বলেন। যারা বেসরকারি উদ্যোক্তা আছে তারা সব সময় চিন্তা করে কিভাবে শুধু ইনসেন্টিভ নেবে, কিভাবে ফ্রি ফ্রি জিনিসপত্র পাবে, এই সব দিকে শুধু চিন্তা ভাবনা, মানে সেখানে যে বিনিয়োগ করতে হবে সেই চিন্তা নাই। আবার বাইরের বিনিয়োগকারী যে আপনি welcome করবেন সে সুযোগও নাই। আমাদের চামড়া শিল্পনগরীতে কিন্তু আমরা চাইলে একটা সার্টেন অংশ, আপনি জানেন ওখানে আমাদের প্রায় 200 একর শিল্পনগরী, এই 200 একরে আমরা অন্তত যদি 50 একর আমরা বাইরের উদ্যোক্তাদের দিতে পারতাম, তাহলেও দেখতেন সেখানে কিন্তু একটা দারুণ একটা কম্পিটিশনের মুখে পড়তো আমাদের বিয়ের। এবং কম্পিটিশনের মাধ্যমে কিন্তু আসলে আপনাকে সক্ষমতা অর্জন করতে হবে। হ্যাঁ,
তো এক্ষেত্রে আসলে মানে সরকারের কি হস্তক্ষেপের কোনো সুযোগ নেই?
এই ক্ষেত্রে সরকার আসলে উচিত যে মানে আমাদের, আমি মনে করি যে আরও ভালো ভালো ট্যানারি এবং ভালো ভালো এই ধরনের বিদেশি বিনিয়োগকে আকৃষ্ট করতে হবে। বিদেশি বিনিয়োগ যদি আকৃষ্ট হয় তাহলে আমাদের সক্ষমতা আরও অনেক বেড়ে যাবে এবং আমাদের যে কাঁচামালটা আছে এই কাঁচামাল দিয়ে যদি আমরা ফাইনাল প্রোডাক্ট প্রচুর পরিমাণে বানাতে পারি তাহলে কিন্তু এই বাজারটা আমাদের অনেক বড়, এখন যা আছে এখান থেকে মিনিমাম 5 গুণ বৃদ্ধি করা সম্ভব।
আচ্ছা, কেমন চাহিদা দেখেন আসলে চামড়ার যেই পণ্যগুলো রয়েছে সেগুলোর চাহিদা কেমন দেখছেন দেশে এবং বিদেশে?
ওয়ার্ল্ড মার্কেটে তো চাহিদা আছে, যদিও আমরা বলছি যে এখন লেদার সেক্টরে এখন টোটাল যে চাহিদা, এই চাহিদার প্রায় 30 to 40% non leather বা আর্টিফিশিয়াল লেদার দখল করে আছে।
হুম
তারপরেও লেদারের কিন্তু মার্কেট শেয়ার কম না এবং এই মার্কেটের যে মানে গ্রোথ সেটা বলা যায় 6 to 7% প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে।
হুম।
সেই হিসাব করলে কিন্তু আস্তে আস্তে আপনার 2032-এর দিকে যে এই মার্কেট 700 থেকে 800 বিলিয়ন ডলারে চলে যাবে। তো তখন আমাদেরও কিন্তু সেইভাবে শেয়ার বাড়ানোর সুযোগ রয়েছে। কিন্তু আমরা যদি সেখানে পর্যাপ্ত ট্রেন পিপল তৈরি করি, আমরা যদি মূলধন সংক্রান্ত জটিলতা দূর করি, বিনিয়োগ সংক্রান্ত জটিলতা দূর করি, তারপরে আমরা যদি সরকারের পলিসিগত সহায়তাগুলো দিয়ে দিই, তাহলে কিন্তু এই সেক্টরে অনেক ডেভেলপ করার সুযোগ আছে এবং সরকার এখান থেকে একটা বিশাল অঙ্কের অর্থ আনবে। কারণ এই সেক্টরে একটা বড় সুবিধা হলো আপনার এখানে কাঁচামাল কিন্তু বাহির থেকে তেমন আনতে হচ্ছে না, আমার নিজের কাঁচামাল আমি একদম ফাইনাল। গার্মেন্টসে যেমন অনেক কাঁচামাল বাহির থেকে আসে, এখানে কাঁচামাল নিজের, ফাইনাল প্রোডাক্টও যদি আমরা যেতে পারি অনেকটা পুরোটাই আমাদের হয়ে যাবে। সুতরাং এখানে সরকারের আমি মনে করি সবার আরও বেশি এমফেসিস দেওয়া দরকার।
আচ্ছা, বিভিন্ন সময় আমরা দেখে থাকি অনেক নতুন উদ্যোক্তারা আসতে চান, কিন্তু তারা প্রপারলি গাইডেন্স পান না, কিংবা সরকারি যেই ফ্যাসিলিটিগুলো আসলে দেওয়ার কথা তারা নিতে পারেন না। ওই যে বললেন যে নির্দিষ্ট একটা গোষ্ঠীর কাছে চলে যায়।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আসতে চায় আমি বলবো আপনারা নো হেজিটেশন, আপনারা বিসিকের সংশ্লিষ্ট জেলার শিল্পনগরীতে চলে যাবেন, জেলা কার্যালয়ে চলে যাবেন।
সেখান থেকে আমাদের ট্রেনিং ফ্যাসিলিটি নেওয়ার জন্য কী করতে হয়, আমরা সমস্ত সহযোগিতা দিব, আপনাদের ট্রেনিং দিয়ে আমরা এই সেক্টরে আপনারা কাজ করেন সেই সুযোগ আমরা করে দিব। আমাদের চলছে এই কাজ, আরও প্রয়োজনে বৃদ্ধি করব।
আচ্ছা, লেদার সেকশনটা আপনি গত 4 বছর ধরে,
আমি লেদার সেলের হেড হিসাবে 2 বছরের একটু বেশি সময় দায়িত্ব পালন।
2 বছর একটু বেশি সময়, তো আপনার কাছে কি মনে হয় আসলে লেদার ডিপার্টমেন্টটা এসে কেমন পেয়েছিলেন আর এখন কেমন হয়েছে?
আমরা যে খুব বেশি ইমপ্রুভ করতে পেরেছি তা না, কারণ আমাদের অনেকগুলো ঝামেলা আছে। আমাদের যে যাদের নিয়ে কাজ, আপনি জানেন যে যারা ট্যানারি ওনার্স, তাদের সাথে আমাদের যেভাবে সমন্বয় হওয়া দরকার, যে সহযোগিতার সম্পর্ক দরকার, সেটা আমাদের মধ্যে নেই। Because আপনারা হয়তো আমাদের চামড়া শিল্প সিটিপি নিয়ে শুনে থাকবেন যে সিটিপি যে নির্মাণ সংক্রান্ত ত্রুটির কারণে সেখানে একটা প্রবলেম আছে। তো এইটা প্লাস আমরা যখন ট্যানারি শিল্প অপারেশন করতে যাই, সেক্ষেত্রে ওনাদের যে সাপোর্টটা দরকার এটা অনেক সময় আমরা পাই না। আবার ওনারাও আমাদের উপর অনেকটা মনক্ষুণ্ণ এই কারণে যে ওনারা 2017 সালে অনেক আশা নিয়ে এখানে এসছে, কিন্তু সেগুলো সব তারা পায় নাই, সেই কারণে ওনাদেরও আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। তা আমার মনে হয় আমাদের আরও মানে নিবিড়ভাবে কাজ করলে এই সেক্টরে আরও ডেভেলপ করার সুযোগ আছে। আর সরকারকেও এখানে আরও একটু নজর দিতে হবে, কারণ আমরা যে সিটিপিটা পেয়েছি হয়তো সেটা ত্রুটিপূর্ণ হোক, এখন ত্রুটিপূর্ণ হলেও আমাদের এলডব্লিউজি বা লেদার ওয়ার্কিং গ্রুপের কমপ্লায়েন্স অর্জনের জন্য এটার পারফরমেন্স বাড়াতে হবে এবং এই পারফরমেন্স বৃদ্ধির জন্য আমাদের কিছু বিনিয়োগ আরও করার দরকার। করলে আমরা হয়তো ইফ্লুয়েন্ট ম্যানেজমেন্ট এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যদি আমরা ভালো করতে পারি, তাহলে আমাদের চামড়া শিল্পনগরীর মধ্যে আরও কমপক্ষে 30টা ট্যানারি এলডব্লিউজি সার্টিফিকেট অর্জন করবে, তখন কিন্তু আমাদের সক্ষমতা আরও বেড়ে যাবে এবং আমরা কিন্তু সব মার্কেটেই খুব সমান শক্তি দিয়ে আমরা ফাইট করতে পারবো।
ট্যানারির যে বিষয়টা সেটা কিন্তু পরিবেশকে অনেক বেশি সরাসরি এফেক্ট করে, যার কারণে হাজারীবাগ থেকে সাভারে স্থানান্তর করা হলো।
জি জি,
তো কি মনে হয় এখন যেই পদ্ধতিতে আপনারা করছেন সেখানে কি পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না?
পরিবেশের কিছু ক্ষতি হচ্ছে, তবে আমরা সেটা মিনিমাইজ করার চেষ্টা করছি। এখন আপনি যদি চিন্তা করেন হাজারীবাগের সাথে এখানকার যদি কম্পেয়ার করেন, অনেক ডেভেলপমেন্ট হয়েছে। কারণ হলো কি, হাজারীবাগে কোনো এসব পানি কোনো পরিশোধনের কোনো বালাই ছিল না, ডিরেক্ট নদীতে চলে যেত। আমরা পরিশোধন করছি, বাট ইসিআর 2023-তে যে আমাদেরকে যে প্যারামিটারগুলো সেট করে দেওয়া হয়েছে এটা অর্জন করতে হবে, সেটা আমরা হয়তো পারছি না। আমাদের ক্রোম লেভেল 2 এর মধ্যে থাকার কথা, আমরা হয়তো 2-তে না, এখন এই মুহূর্তে আমাদের 5, 6, 7, 8, 10 পর্যন্ত যাচ্ছে, এটা বেশি। বাট আগে তো এটা প্রায় মানে 40, 50, 60, 70 চলে যেত, সেখান থেকে কমে এসছে।
হুম হুম হুম।
আমাদের ক্লোরাইড ইসিআরে বলছে 2000 থাকার কথা, আমাদের ক্লোরাইড এর চেয়ে বেশি যাচ্ছে, কিন্তু আগের মতো না। আমরা পরিস্থিতি যথেষ্ট ইমপ্রুভ করেছি, তবে মানদণ্ড অর্জনের জন্য আরও ইমপ্রুভমেন্ট দরকার। এইটার জন্য আমাদের আরও কিছু কাজ ওখানে করার দরকার, বা হয়তো রেকটিফিকেশন এবং আপগ্রেডেশনের দরকার আছে ওই সিটিপির।
তা আপনার কাছে কি মনে হয় যে এই চামড়া সেক্টরে আসলে প্রযুক্তিগত উন্নয়ন প্রয়োজন কিনা?
না, আমাদের অবশ্যই প্রযুক্তিগত উন্নয়ন প্রয়োজন। আমাদের ট্যানারিগুলোতে যে ট্যানিং অপারেশন দেখেন, এখানে কিন্তু এখনও ম্যানুয়ালি অনেক কাজকর্ম হচ্ছে, এখানে কিন্তু প্রযুক্তির ছোঁয়া আমি বলবো যথেষ্ট কম, এখানে আরও প্রযুক্তিগত কাজ করার সুযোগ রয়েছে সেটা।
হুম।
আর আপনার গুডস তৈরির ওখানে, সেখানে অবশ্য প্রযুক্তি না এনে উপায় নেই, না হলে আপনি মার্কেটে টিকতে পারবেন না।
আচ্ছা,
কিন্তু ট্রেনিং অপারেশনে কিন্তু আরও প্রযুক্তিগত ডেভেলপমেন্ট দরকার।
যারা এখন গুডস তৈরি করছেন তারাও কি আপনাদের শিল্পনগরীর আওতায় আছেন?
হ্যাঁ, তারা আমাদের মধ্যে নিতে পারে, আমাদের কোনো আইনগত কোনো বাধা নেই।
না, মানে অলরেডি হচ্ছে সেখানে গুডস উৎপাদন হচ্ছে সেখানে?
এই মুহূর্তে গুডস কেউ তৈরি করছে না, তবে একটা প্রতিষ্ঠান আবেদন করেছে, আমরা সেই আবেদনটা পজিটিভলি বিবেচনা করছি, আমরা তাদেরকে দিব এবং পর্যায়ক্রমে আমরা আরও দিব আরও। এবং আমাদের কিন্তু এই যে এখানে একটা প্রবলেম হয়েছে যেটা, যে অ্যাকচুয়ালি ট্যানারি কিন্তু একটা মানে বড় জায়গার দরকার হয়, কারণ সেখানে অনেক কাজকর্ম থাকে। কিন্তু এইটা যখন প্রথম এই ট্যানারি শিল্পনগরীর ডিজাইন ম্যাপ লেআউট তৈরি করা হয়, তখন কিন্তু প্লট সাইজ বড় ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা অ্যাসোসিয়েশনের, ওনাদের অ্যাসোসিয়েশনের চাপের কারণে যে যেন সবাই পায়, তখন প্লটগুলোকে ছোট ছোট করে ফেলেছি। এতে কি হচ্ছে, অনেকে যে নিজে ইটিপি স্থাপন করবে, নিজে হয়তো বর্জ্য ব্যবস্থাপনার জন্য কিছু করবে, সেই জায়গা তাদের নেই।
আচ্ছা।
এটার জন্য কিন্তু আমরা আবার সল্লি দায়ী না, কারণ হচ্ছে তারা মনে করেছে কি তাদের সদস্য সবাই যেন পায়।
হুম হুম হুম
তো আসলে সবাইকে দিতে যেয়ে কী হয়েছে, কেউ যেই মানে একজন যদি 50,000 স্কোয়ার ফিট যদি প্লট পাইতো, সে কিন্তু 30,000 স্কোয়ার ফিটে তার মানে প্রোডাকশন চালাতো, আর 20,000 স্কোয়ার ফিট সে অন্যান্য এই যে মানে effluent management, solid waste management এগুলোর জন্য কাজে লাগাতে পারতো।
হুম হুম।
সেক্ষেত্রে সে নিজে নিজে সেলফ কমপ্লাইড হতে পারতো। এখন অনেকে এই কারণে পারছে না, এটা আমাদের একটা কিন্তু ত্রুটি
এখানে তো আপনাদেরও কর্তৃপক্ষ হিসাবে একটু নজর দেওয়া উচিত।
উচিত ছিল। কিন্তু মানে এটা আবার চামড়া শিল্পনগরীতে আবার একটা ইয়ে ছিল যে এটার প্লট ম্যানেজমেন্ট এবং এটা বিতরণের ক্ষেত্রে তাদেরকে গুরুত্ব দেওয়া হয়েছিল, যেহেতু তাদেরকে পুনর্বাসন করে হাজারীবাগ থেকে জোর করে এখানে আনা হচ্ছে। অন্যান্য শিল্পনগরীতে তো আমরাই বরাদ্দ দিই, আমাদের মতো করে বরাদ্দ দিই, আমরা ক্লাসিফাই করি। কিন্তু এখানে আবার এটা বলা ছিল যে যারা ওই অ্যাসোসিয়েশনের মেম্বার তারাই শুধু পাবে, এবং তারাই সেটা নমিনেট করে দিয়েছে।
বিভিন্ন জায়গাতে আসলে এরকম যারা ওনার অ্যাসোসিয়েশন আছে তাদের একটা দৌরাত্ম্য দেখতে পাই। সেখানে অনেক ক্ষেত্রে সরকার অনেক সময় অসহায় হয়ে থাকেন কিংবা সরকারি প্রতিষ্ঠানগুলো অসহায় হয়ে থাকেন। তো আপনার কাছে আসলে কি মনে হয় যে এই চামড়াটাকে আমরা আরো বেশি,
এখানেও আমরা অসহায়, কারণ হলো এই চামড়া শিল্পনগরীর এই প্রজেক্টটা আর কস্ট ছিল প্রায় 916 কোটি টাকা, নিয়ার অ্যাবাউট 916 কোটি টাকা। এটা কিন্তু সরকার ওনাদেরকে বলেছে যে ঠিক আছে 916 কোটি টাকা আমরা ব্যয় করলাম, কিন্তু হ্যাঁ তৎকালীন
মানে তৎকালীন সরকার,
মানে তোমরা শুধু শোধ করবা 163 কোটি টাকা, বাকি টাকা তোমাদের দিতে হবে না, ফ্রি। এই 163 কোটি টাকাও আমরা এখনও তুলতে পারিনি। এখন আমরা তাদের কাছে এখনও এই প্রায় 150 কোটি টাকার উপর তাদের কাছে আমাদের পাওনা, অর্থাৎ ল্যান্ডের দামটাও আমরা তুলতে পারছি না।
মানে বিসিক তাদের থেকে 150 কোটি টাকা এখনো পাওনা।
163 কোটি টাকার মধ্যে 150 কোটি টাকাই এখন প্রায় পাওনা, ল্যান্ডের দামটাও তুলতে পারছি না। সরকার যেটা মিনিমাম যেটা দিতে বলছে সেটাও দিচ্ছে না। প্লাস এই ল্যান্ডের জন্য যে আমরা যে মানে ট্যাক্স বা ওই যে ভূমি কর, ভূমি উন্নয়ন কর দিচ্ছি, সেটাও তুলতে পারছি না। ইভেন ওখানে যে পানি সরবরাহ করা হয় বা সার্ভিস চার্জ বলে যেগুলো নেওয়া হয় কিছু সামান্য, আমরা কিন্তু বিসিক কিন্তু সার্ভিস চার্জ নেই খুবই মিনিমাম লেভেল, কারণ বিসিক হচ্ছে একটা সেবাধর্মী প্রতিষ্ঠান, এখানে কিন্তু লাভ করার মানসিকতা নাই কোনো। এই সার্ভিস চার্জটাও তুলতে পারছি না। ইভেন এই যে সিটিপিতে যে তারা ইফ্লুয়েন্ট যে পরিশোধন করছে, এই পরিশোধনের এই কাজগুলো চালানোর জন্য 30 কোটি টাকা একটা ফান্ড, রিভলভিং ফান্ড দেওয়া হয়েছিল যে তোমরা তোমাদের মানে এটা দিয়ে চালাও, শুরু করো, আর তারপরে বিল দিবা, এটা দিয়ে চলবে। সেখানেও কিন্তু তারা ওই ইফ্লুয়েন্ট পরিশোধনের বিলটাও ঠিকমতো দিচ্ছে না। আমরা অনেকটা এই ক্ষেত্রে অসহায়,
আমরা আসলে চাই যে সেই জায়গাগুলোতে যত সরকারি কর্তৃপক্ষগুলো আরও বেশি স্ট্রং হবে এবং আসলে চামড়া শিল্পকে আপনার কি মনে হয় যে এটাকে যদি আমরা একটা দেশীয় ব্র্যান্ডে রূপান্তর করতে চাই এই পুরা চামড়া শিল্পটাকে, সেক্ষেত্রে আসলে আমাদের কোন কোন সেক্টরে আসলে কাজ করা দরকার?
স্ট্রং হয়। বাংলাদেশের চামড়াকে একটা ব্র্যান্ড বানাতে হবে, কারণ আমি আগেও বলেছি চামড়ার কোয়ালিটি অনেক ভালো। এই ভালো কোয়ালিটির চামড়াকে বাংলাদেশ ব্র্যান্ড সৃষ্টি করতে হবে। এই জন্য প্রয়োজনে আমাদেরকে বিভিন্ন এক্সপোতে যেতে হবে, আমাদের এই সেক্টরে বিনিয়োগ আরও বাড়াতে হবে, বিদেশি ইনভেস্টর এনে তাদেরকে ফ্যাসিলিটেট করতে হবে, আর ট্রেন্ড পিপল তৈরি করতে হবে। মূলধন সংক্রান্ত যে ঝামেলাগুলো আছে, জটিলতা আছে, এই সেক্টরে যারা বিনিয়োগ করতে চায় তাদেরকে মূলধন সরবরাহ করতে হবে। পাশাপাশি মানে রপ্তানির ক্ষেত্রে ইনসেন্টিভ যতটা পর্যায় পর্যন্ত দেওয়ার সুযোগ রয়েছে দিতে হবে, এবং এটা যেন পারফেক্ট লোক পায়, এটা ইনসেন্টিভ যেন মানে মিস ইউজ না হয় সেটা ইনশিওর করতে হবে।
ডক্টর মোহাম্মদ ফরহাদ আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। দর্শক, আপনারা শুনছিলেন যে আজকে আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের চামড়া শিল্প নিয়ে, এই শিল্পের বর্তমানে কিভাবে আমরা প্রক্রিয়া করে থাকি এবং এই শিল্পের সম্ভাবনা, চ্যালেঞ্জগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। এক্ষেত্রে আসলে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে যেটি আজকে আমরা শুনলাম এবং সেগুলো মোকাবেলা করে আমরা যদি এই শিল্পটাকে এগিয়ে নিতে পারি, বাংলাদেশের অর্থনীতিতে এই চামড়া শিল্প একটি অন্যতম ভূমিকা রাখতে পারে। দর্শক, আমরা পরবর্তী আয়োজনে আবারও আলোচনা করব আমাদের নতুন কোনো সম্পদ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।